কসবা গণধর্ষণ কাণ্ডের ঘটনা আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে ক্যাম্পাসে ক্যাম্পাসে থ্রেট কালচার সত্যি অব্যাহত রয়েছে। মমতার দলের নেতার কথা না শুনলেই কলেজে টিকে থাকতে পারা যাবে না, নচেত অন্য কোনো খাড়া তার ভাগ্যে জুটবে। সে শিক্ষকই হোক বা পড়ুয়ারাই হোক, মনোজিৎদের একচ্ছত্র রাজ ছিল, আর তা না শুনলেই বড়ই বিপদ হতো।
কলেজে আটকে রেখে গণধর্ষণ, একদিন নয়, দিনের পর দিন কলেজে নিরাপত্তা নেই। পড়াশোনা তো কবেই শিখে উঠেছে। কলেজে আছে শুধুমাত্র ব্যানার্জি দলের গুন্ডারা।
মিশ্রা বলতে প্রথম যে ক্যারেক্টারটা ভেসে উঠবে সেটা হচ্ছে কাসাব, মানে পশ্চিমবাংলার কাসাব, যে পশ্চিমবাংলার জন্য পশ্চিমবাংলাকেই ক্ষতি করছে কাসাব। আর কিছুটা হচ্ছে খুব ভয়ঙ্কর রাক্ষস প্রজাতির কোনো একটি ব্যক্তি।
ম্যাঙ্গো দাদার কথা না শুনলে জুটত মার, বাদ যেত না অভিভাবকরাও।
মানে শাসিয়ে গেল, মানে কোনো রকমের ধুমকি, আমরা তখন আতঙ্ক গেল যে কোনোদিন আমার ছেলের সম্বন্ধে আমরা এরকম কোনো ই করি না। আমরা সাধারণ
কি শাসানোর কারণটা কি?
হ্যাঁ, শাসনের কারণ হয়তো কলেজে হয়তো কোনো মত বিরোধ হতে হতেও পারে, নাহলে কিন্তু আমরা কিন্তু ওকে শ্যুট করে দিয়ে যাবো।
কারণ কি ছিল?
হ্যাঁ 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 এরকমই ওনাকে শ্যুট করে দেবো।
নাহলে কাপড় কাচার গুলি গুলি করে শুট করে দেওয়া মানে গুলি করে দেওয়া। হ্যাঁ।
তো এক ওই নাম এখন যদি মনোজিৎ নিয়ে কি নাম ছিল, তখন শুধু একটা কথা বলে বলে দেবেন ছেলেকে ম্যাঙ্গো এসেছিলো।
দীর্ঘদিন ধরে অভিযোগ জানিয়েছে পড়ুয়ারা, কখনো থানায় কখনো কলেজে, কিন্তু মমতার অনুগত তৃণমূল নেতাকে ছেড়ে রেখেছে পুলিশ।
আমাদের কলেজে এটা একটা কালচার ছিল এবং তারা এইভাবে মেয়েদের মেয়েদের সাথে অসভ্যতামো করে তাদের ভিডিও ক্লিপস রাখতো, যাতে তাদেরকে পরবর্তীকালে ব্ল্যাকমেল করতে পারে। প্র্যাকটিসটা যে ওই কলেজে হতো এটা কিন্তু স্টুডেন্টসরা এবং টিচাররা জানতেন, কারণ কিছু কিছু গ্রুপে কিন্তু টিচাররাও ছিল যেখানে এগুলো সার্কুলেট করা হতো।
কলেজটা কি manojit mishra নামের কারণ? প্রশ্ন করলে আমাদেরকে একটাই ভয় দেখানো হতো, কলেজ থেকে সাসপেন্ড করিয়ে দেব, রাস্ট্রিকেট করিয়ে দেব, তোমাদের ভবিষ্যৎ অন্ধকার করে দেব।
আমাদের কলেজে এডুকেশনটাই কম্প্রোমাইজ, বাকি সবকিছুই হচ্ছে খালি এডুকেশন ছাড়া। ক্লাসেস হচ্ছে না, সামনে পরীক্ষা, মুট কোর্টস হয় না, ডিবেট হয় না, যেটা আমাদের কলেজে
মুট কোর্টসও হয় না, কিচ্ছু রেগুলার হয় না, বায়াস ভাবে হয়, যা হয় বায়াস ভাবে হয়।
সেফটিটা আগে আমরা পাই। একটা কলেজের মধ্যে একটা এরকম ইনসিডেন্ট হয়ে যাচ্ছে যেটার ব্যাপারে আমরা কেউ জানতেও পারছি না। আজকে ওরা ওই মেয়েটার জায়গায় আমরা কেউ হোক হতে পারতাম। এডুকেশন তো ছেড়েই দিন, ওটা তো পুরো ডিগ্রেড হয়ে গেছে।
আইন কলেজে থ্রেট কালচার, অধ্যাপকরাও সমঝে চলতেন এই গ্রুপ ডি স্টাফ তৃণমূলের মনোজিৎকে।
একজন টিচার হিসাবে আমি এইটুকু বলতে পারি, পাতা যখন নড়েছে বাতাস ছিল, এবং একজন নতুন নিউ অ্যাডমিশন স্টুডেন্ট থেকে শুরু করে একজন সিনিয়র টিচার পর্যন্ত সব ক্ষেত্রেই ছিল।
দশ মাস আগে এক থ্রেট কালচারের বিরুদ্ধে গলা ফাটিয়েছিলেন চিকিৎসকরা। আজ একই কারণে পথে নেমেছেন হবু উকিলরা। শিক্ষামন্ত্রী মমতা ক্যাম্পাসে নিরাপত্তা দিতে ব্যর্থ। আর কবে সত্যটা স্বীকার করবেন? রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।